হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমি কানের দুল পরছি।
তুমি কানের দুল পরছো? কই দেখি। বাহ, খুব সুন্দর লাগছে তো।
এটা আমি শপিং মলে কিনেছি।
শপিং মল থেকে কিনেছো?
হ্যাঁ, এটা ভালো লাগছে কিন্তু বলো।
খুব সুন্দর লাগছে। আমার জন্য কিচ্ছু কেনোনি? আমার জন্য কিচ্ছু আনোনি?
না।
তাহলে আমি কি পরবো?
কানের দুল।
তো আমার জন্য তো তুমি কানের দুল নিয়ে আসোনি।
এইটা।
কই নিয়ে এসছো? কোনটা নিয়ে এসছো আমার জন্যে?
এইটা।
তোমাকে ভালোবাসো? কত ভালোবাসো?
কানের দুলটা নেই। এটা হবে না, হবে না। এটা করতে হবে। এটা ছিঁড়ে। এটা কিন্তু ভালো হচ্ছে।
তুমি আমাকে কত ভালোবাসো বলো?
আমি একগুলো ভালোবাসি।
এতগুলো ভালোবাসো?
হ্যাঁ।
সেটা আবার কেমন ভালোবাসা?
এটা তোমার জন্য।
এটা আমার জন্য? Thank you.
বললাম।
আরও একটা এনেছো আমার জন্য? আমি কতগুলো পরবো?
100 টাকা, 20 টাকা।
100 টাকা, 20 টাকা?
হ্যাঁ।
আমি এতগুলো কানের দুল পরবো? তাহলে তুমি কি পরবে? তুমি ওইগুলো পরবে? কানের দুল পরে কোথায় যাবে তুমি?
সাজুগুজু করে ডাইনোসর ওখানে যাবো।
সাজুগুজু করে ডাইনোসরের ওইখানে যাবে? ডাইনোসর কোথায় থাকে?
ওই ঠাকুর ঘরে ওখানে।
ঠাকুর ঘরের ওইখানে? কানের দুল পরে দেখতে যাবে ডাইনোসর? আর কি করবে?
মেলায় বসবো।
মেলায় বসবে?
হ্যাঁ।
আমাকে নিয়ে যাবে মেলায়?
হ্যাঁ।
তোমার সাথে মেলায় যাব আমি?
না।
কেন, আমাকে নিয়ে যাবে না?
না।
তুমি একা একা যাবে? তুমি কি একা যেতে পারো? তুমি তো এখন ছোট আছো, তুমি কি একা মেলায় যেতে পারো?
না, তোমার সাথে না।
তাহলে বললে আমাকে নিয়ে যাবে না।
নিয়ে যাবো।
নিয়ে যাবে?
হ্যাঁ।
আমাকে কি কিনে দেবে মেলায় নিয়ে গিয়ে?
ততন ক্যান্ডি।
ততন ক্যান্ডি। আর কি কিনে দেবে?
Ice cream.
Ice cream. আর কি কিনে দেবে?
চলতা।
চলতা? সেটা কি? আমাকে আর কি কিনে দেবে?
পানি।
এ।